আগেকার মেয়েরা পেটে বাচ্চা আসিলে কোরআন পড়তো সকালবেলা দুলে দুলে। পড়তো না, পড়তো না, পড়তো না। আগেকার মেয়েদের পেটে বাচ্চা আসিলে সকাল পড়তো, সকাল বিকাল মায়েরা কোরআন পড়তো হেলে দুলে। এখনকার মেয়েদের পেটে বাচ্চা আসিলে কোরআনটা দিয়েছে সবার উপরে তুলে, রিমোটটা নিয়ে বসে আছে এলসিডি খুলে। পেটে কি মাল ঢুকেছে বুঝতে পারছো? এই কথা বুঝতে পারছো না, পারছো না? বড় পীর আব্দুল কাদের জিলানীর মা ছিল কোরআনের হাফেজা, তাই সন্তানটাও হাফেজ হয়েছে। খাজা মঈনুদ্দিন চিশতির আম্মা জান তিনিও ছিলেন কোরআনের হাফেজা, তাই সন্তানটা কোরআনের হাফেজ হয়েছে। এখানে ওলামা যারা বসে আছে, আল্লাহ সেই মায়ের পেটে একটা আলেম সন্তান দান করে। সেই মায়ের পেটে গর্ভে আল্লাহ একটা যোগ্য সন্তান দান করে, যে মা বিয়ের আগ পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন পাক পবিত্র ছিল, বাচ্চা যখন পেটে আসলো মা কেঁদে বলেছে, রব্বানা এমন সন্তান দান করবে সন্তান যেন মদখোর তৈরি হয় না, সন্তান যেন বদমাশ তৈরি হয় না। আয় আল্লাহ, এমন সন্তান তুমি দান করবে। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া দুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আয় আল্লাহ, এমন একটা সন্তান তুমি দেবে যে সন্তানের ব্যবহারে বাপ মার চক্ষুটা শীতল হবে, যে সন্তানের ব্যবহারে আল্লাহ আমাদের চক্ষুটা শীতল হয়ে যাবে, মুত্তাকিনদের জন্য ইমাম বানিয়ে দেবে, এমন সন্তান তুমি দান করো। হে মায়েরা, ভাবিরা, চাচিরা, হে যুবক বন্ধুরা, তুমি যাকে বিয়ে করবে আগে জেনে নাও সে কোরআন পড়তে পারে কিনা। মুখে মেকআপ, ঠোঁটে লিপস্টিক, ফেসবুকে অ্যাকাউন্ট আছে, তার সঙ্গে চ্যাটিং করতে করতে বিয়ে হয়ে গেল। তুমি সব পাবে, প্রথম প্রথম ভালোবাসার হাসি পাবে, শেষে লুঙ্গি খুলে বাথরুমে গলায় দড়ি দিতে মন চাইবে। কিছু বুঝতে পেরেছো? বলছে আমার বউ আমার লেগে প্রাণ খুলে ভালোবাসে, আর ছ মাস পরে গিয়ে দেখি শুধু ঝগড়া চলছে, বাথরুমে ঢুকে ঝগড়া চলছে। কেন? বললে ও সর্বনাশ, ওই মেয়ে আগে দশটা ছেলেকে চড়িয়ে এসেছে, আমি এগারো নম্বর। হাসছে হ্যাঁ হ্যাঁ করে সব। তো শান্তি পাবেন কোথায়? শান্তি আছে শুধুমাত্র নেককার স্ত্রী পেলে। বলুন সুবহানাল্লাহ। আর দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতাই দুনিয়াল মারআতু সালিহা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গোটা পৃথিবীটা হলো সম্পদ, তার মধ্যে উত্তম সম্পদ হলো লজ্জাশীলা, ধার্মিকা, পরেশগার রমণী। কোন রমণী? রমণী ছিল আম্মাজান খাদিজা। সুবহানাল্লাহ। যার কথা বললে নবী কেঁদে ফেলতেন। কি মা ছিলেন। নবী রাত দশটার সময় দাওয়াত ও তাবলীগের কাজ করে বাড়ি এসেছে।
নবী রাত বারোটার সময় কলেমার দাওয়াত শুনে বাড়ি এসেছে। বাড়ি আসার পরে বিশ্ব নবী দরজার বাইরে দাঁড়িয়ে বলেছে, আসসালামু আলাইকুম খাদিজা। বলার সাথে সাথে ভিতর থেকে আওয়াজ এসেছে, ওয়া আলাইকুমুস সালাম ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কি ভালোবাসা বলুন তো, কি ভালোবাসা দেখেছেন? আর এখনকার মেয়েগুলো ওরে সর্বনাশ, হাতে যদি না খাবার থাকে, ফুচকা না থাকে, গিফট যদি না থাকে, ঈদের সময় বেনারসি, বাড়িতে জলসার সময় যদি দামি শাড়ি না দিতে পারেন, হাই হিল জুতো যদি না কিনে দিতে পারেন, আর মাঝে মাঝে যদি ফুচকা না খাওয়াতে নিয়ে যেতে পারেন, তোমার নয় তোমার বাপেরও নয়। চললাম, এই হচ্ছে ভালোবাসা, বুঝলেন? আল্লাহর নবী সালাম দিয়েছে ঘরের মধ্যে, দরজাটা খুলে গেছে। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দাঁড়িয়ে আছে রাত্রেবেলা। সুবহানাল্লাহ। স্বামী অর্থাৎ বিশ্বনবী বলছেন, খাদিজা কটা বাজে? হ্যাঁ, রাত দুটো আড়াইটা তিনটে বেজে গেছে, ঘুমাও না, দাঁড়িয়ে আছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি জবাব দিচ্ছেন? তিনি বললেন, হে আল্লাহর নবী আবুল কাসেম, আমি যদি ঘুমিয়ে যাই নবী কষ্ট পাবে। নবী সারাদিন দাওয়াত দিয়েছে, বেদিনের কাছে কলেমার দাওয়াতটা পৌঁছেছে, বাড়িতে ফিরে যদি দেখে বিবি ঘুমানো, প্রথমবার ডাকবে সাড়া না দিতে পারি, আপনি কষ্ট পাবেন। বিশ্বনবী কষ্ট পেলে আল্লাহ আমাকে পাপ দেবে, গুনাহ হবে। নবীর অপমান মানে ইসলামের অপমান। সেজন্য আপনি আসা পর্যন্ত সারা রাত দরজায় পিঠ লাগিয়ে দাঁড়িয়েছিলাম। কি বলবেন বলুন, জোরে বলুন, জোরে সুবহানাল্লাহ বলেন। সুবহানাল্লাহ বলছেন। এই রাত্রেবেলা গিয়ে দেখবেন ভিতর থেকে দরজা, জানলা থেকে ওট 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 খোঁচা মারছে, তাও সাড়া নাই। এ তো আমাদের বিবি। আল্লাহর নবী সব সময় খাদিজা ডেকে বলতেন, হে আল্লাহ রাসূল, আপনার চাইতে আমি পনেরো বছর বয়সে বড়, চারটে সন্তানের মা। যেদিন আপনার সঙ্গে বিয়ে হলো সেদিন আমি চার সন্তানের মা ছিলাম। আগে দুইবার স্বামীকে হারিয়ে আপনার ঘরে এসেছি। বাসর রাত্রে আপনি কিন্তু কোনো কুমারী নারী পাননি। আপনার কাছে দুটি ডিমান্ড আছে, দুটি বিষয় দাবি আছে, পূরণ করবেন কি বলুন? আমার নবী বললে, খাদিজা, তুমি যেটা বলবে আমি বিশ্বনবী পূরণ করব। সুবহানাল্লাহ। মাঝে মাঝে স্ত্রীর দুটো একটা দাবি শুনতে হয়, ভালোবাসা বাড়বে না বাড়বে না? বাড়বে। আমরা পুরুষ মনে করি নবাব সিরাজউদ্দৌলা, এই পানিয়ান, এই পাটে, এই চা দে, অর্ডার করছে। তো অর্ডার করবি, কাজের লোক রাখ না। ও কি ওর বাপ মা ছেড়ে তোর অর্ডার শুনতে এসছে? না, নবী নিজের পায়ের জুতা নিজে মাঝে মাঝে সেলাই করে নিতেন। সুবহানাল্লাহ। নবী রান্না করতেন নিজে। কোন পুরুষ আছেন রান্না করে বিবিকে খাইয়েছেন? একজন বলুন তো যে খাইয়েছি আছে? এই তো মাশাআল্লাহ, হয়তো বউটা পড়ে গেছে বিছানা তাই খাইয়েছে। এই বাবা, কিন্তু ওলামারা করে কি বুঝলেন? মসজিদ থেকে ঘরে গেছে, বিবি অসুস্থ, এগুলো তো আমরা বলতে পারি না, বললে তো পেটের খবর বলবো কেন আপনাদের সাথে। মসজিদ থেকে বাড়ি গেছে, গিয়ে দেখছে বউ অসুস্থ, গ্যাসটা ধরিয়ে ভাত রান্না করে, তরকারি রান্না করে বিবির মুখে মাছের কাঁটা ছাড়িয়ে দেয়। তারা হচ্ছে ইমাম, তারা ওলামা। বলুন সুবহানাল্লাহ। এই জন্য মেয়েদের বলি একটু নামাজি পরেশগার দেখে বিয়ে কর। লোফার ছেলে, রাস্কেল ছেলে, সামনে চুল এইরকম আর পিছনে খেজুর গাছ কাটিং। খেজুর গাছ কাটিং বোঝেন? আমি ওটা নাম্বার করেছি খেজুর গাছ কাটিং, এখান থেকে চেঁচে পুরো ফেলে দিয়েছে, খালি পিছনে একটা নোলা দিলে দিলে রস বার হবে। এটা হচ্ছে খেজুর গাছ কাটিং। এই ছেলের পকেটে ওয়ান প্লাস বা আইফোন দেখেছে, আর একটা কেটিএম, কি বাইক বলেন, কেটিএম আর ওয়ান ফাইভ দেখেছে। মেয়েরা খালি হুমড়ি খাচ্ছে, মালটা কবে হুমড়ি খাচ্ছে বিয়ে করে বলে। খ্যাপা কথা। বিয়ে যদি করতে হয় গরিবের ছেলে করো, সে যেন শিক্ষিত হয়, নামাজি হয়, পরেশগার হয়, তোমাকে নিয়ে যেন সুখে থাকে, নামাজ পড়ে, এর চাইতে পাওনা কিচ্ছু নয়। বলুন সুবহানাল্লাহ। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি বললেন, কি বলছো বলো? আল্লাহর নবীকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, দুটো জিনিস চাই। একটা হলো যেদিন আমি পৃথিবীতে চলে যাব, খাতা কলম রেডি ইনশাআল্লাহ, যেদিন আমি পৃথিবী থেকে চলে যাব দুটো জিনিস কি দেবেন? কে বলছেন? বিশ্ব নবীর স্ত্রী। সুবহানাল্লাহ। স্ত্রীকে ভালোবাসবেন, সংসারে রহমত হবে। সুবহানাল্লাহ বলেন। আর স্বামী স্ত্রী কেলাকেলি ঝামেলা ঝগড়া করবেন, বাড়িতে গজব পড়বে। অনেক স্বামী আছে বিবির মুখের দিকে তাকিয়ে হাসতে পারে না, বউ দেখলে মুখ করোনা রুগী, আর পাড়ার সব মেয়ে দেখে হাসে, ভাই ভালো আছে ভাবি, ভাবি দেখলে হ্যাঁ হ্যাঁ হাসি, আর বউ দেখলে যেন করোনা রুগী, খক খক করে কাশছে, তওবা তওবা তওবা। বিবির মুখের দিকে তাকিয়ে হাসবেন, বিবির হাতে হাত দেবেন। শ্বশুর বাড়ি এসছেন, বউর হাত ধরে ঘুরতে পারে না, বউটা বলছে আগে চল আগে চল, শালির নরম হাতটা ধরে বলে, ও তুই আমার জান, তুই আমার প্রাণ, কি মাল পেয়েছি আজকে। এই জলসার দিনে হয়েছে না হয়নি? কত বড় নাফরমান যে শালির হাত ধরে করে। আর শাশুড়িগুলো কি ডিজাইনের, কি কোম্পানির মালেরা, এ চায়না না জাপানি জেনারেটর? মেয়ে দেওয়ার সাথে সাথে শালিরাও ফ্রি করে দিয়েছে। আস্তাগফিরুল্লাহিল আজিম, আস্তাগফিরুল্লাহ।
জেনা, সম্পূর্ণ জেনা। আল্লাহ মাফ করুক, বলুন আমিন। খাদিজা বললেন, হে আল্লাহর নবী, যেদিন পৃথিবীর সব স্বামী মারা যায় স্ত্রীরা কাঁদে, কিন্তু আপনার চাইতে বয়সে আমি অনেক বড়, পনেরো বছরের বড়। সুবহানাল্লাহ। আমি ইন্তেকাল যেদিন করব, কবরে আপনি একটু নামতে পারবেন? আমার কবরে নেমে আপনার পবিত্র হাত মোবারক দিয়ে কবরের মাটিতে একটু হাত দিয়ে দেবেন আর বলবেন কবর যেন আমার সাথে খারাপ ব্যবহার না করে। বলুন সুবহানাল্লাহ। নবীজি কাছে আরেকটা দাবি খাদিজা করলেন রাদিয়াল্লাহু আনহা। তিনি বললেন, হে আল্লাহর নবী, পৃথিবীর স্বামীরা বেঁচে থাকলে স্ত্রী আগে মারা গেলে বাজার থেকে নতুন কাফন কিনে আনে, কিন্তু আমার মৃত্যুর পরে বাজারের কাফন দেবেন না। আপনার পবিত্র পিরহান, নবুয়াতের পিরহান, যে পিরহান পরে দাওয়াতের কাজ করেছেন, যে পাঞ্জাবিতে নবুয়াতের ছাপ লেগে আছে, ওই পাঞ্জাবিটা পুরাতন হলেও আমার শরীরে পরিয়ে দেবেন। এর ওসিলায় আল্লাহ আমার কবরটাকে জান্নাত বানিয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ। খাদিজা মারা গেলেন। ঐতিহাসিকরা বলেছে সেই বছরটা ছিল নবীর জন্য সবচাইতে দুঃখের বছর, কষ্টের বছর। এই বাবাজিরা, যাদের মা অথবা স্ত্রী চলে গেছে, বাপ কবরে চলে গেছে, বাপের কবরের কাছে গিয়ে একটু দাঁড়াতে পারেন না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজার ইন্তেকালের পরে বসে বসে তিনি চোখ থেকে তদ্দর করে পানিগুলো পড়ছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আব্বা, মায়ের কাফনের ব্যবস্থা করবেন না? নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাক্সের মধ্য থেকে পুরাতন পাঞ্জাবি বার করে খাদিজার কাফনের ব্যবস্থা করলেন। কবরে নামলেন। নেমে বলছে, কবর রে, আমার খাদিজা আজ থেকে একা হয়ে গেল। কখনো বাড়িতে না আসা পর্যন্ত সে ঘুমাতো না, কিন্তু আজ থেকে একা ঘুমাবে, তার পাশে আমি থাকতে পারবো না। আমি না আসা পর্যন্ত সে কখনো খেত না, আজ থেকে আমাকে একা খেতে হবে, আর খাওয়ার জন্য আমাকে ডাকবে না। আমি বিছানায় না ঘুমানো পর্যন্ত সে ঘুমাতো না, আজ থেকে বড় একা হয়ে বিছানায় ঘুমাবে, আমি আর আমার বিছানার পাশে খাদিজাকে পাবো না। কবর, আমার খাদিজার জন্য তুমি ভালো ব্যবহার করো, কখনো তাকে কষ্ট দিও না, কখনো তাকে কষ্ট দিও না, কখনোই তাকে কষ্ট দিও না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হলো খাদিজা আর এই হলো নবী।
হে বাবাজিরা, আপনার ছেলে মাদ্রাসায় পড়ে অথবা ইতিম পড়ে, অনেক শিক্ষিত মানুষকে প্রশ্ন করতে দেখেছি, তারা বলে ভাই মাদ্রাসা রেখে কি লাভ, মাদ্রাসার ছেলেরা কি ইংলিশ পড়তে পারে, এরা কি কম্পিউটার জানে, এরা কি সায়েন্স জানে, এরা কি ম্যাথামেটিক্স জানে, এরা কি জিওগ্রাফি জানে, এরা কি কোনো সায়েন্স সায়েন্টিস্ট হতে পারবে, এরা কোনো বড় দার্শনিক হতে পারবে? আমি বলি ভাই তুমি একটা শিক্ষিত মানুষ হয়ে মূর্খের মতো প্রশ্ন করছো। মাদ্রাসার ছেলে ইংলিশ জানে না, মাদ্রাসার ছেলে সায়েন্স জানে না, এই প্রশ্নটা তুমি করছো। আমি যদি তোমাকে বলি যে তুমি সায়েন্সের টিচার, তুমি এক লাইন আরবি লিখে লেখো, তুমি সায়েন্সের টিচার এক লাইন আরবি পড়ো দেখি, যার যেটা ডিপার্টমেন্ট সে সেটা পড়ে। মাদ্রাসায় পড়ে ইংলিশ পড়তে পারে না, তাই তুমি ঘৃণার চোখে দেখছো, মূর্খ বলছো। আর তুমি স্কুলের একটা হেডমাস্টার, তুমি সূরা ফাতিহা পড়তে পারছো না, তোমার লজ্জায় এখনো পর্যন্ত লুঙ্গি পরে আছে, তোমার তো লুঙ্গি খুলে পুকুরে ঝাঁপ মারা উচিত। লজ্জা লাগে না? যার যেটা ডিপার্টমেন্ট, একটা ডাক্তার সে মেডিকেল লাইনে পড়বে, ইঞ্জিনিয়ারিং কাজ তার নয়। কি বলছেন বুঝতে পারছেন না পারেন না? একটা মাস্টার তার কাজ শিক্ষকতা করা, সে কখনো ডাক্তারি বিষয় জানবে না। তো আরবি জানে যারা, তারা ইংলিশ পড়তে পারে না। তোমার যদি দুঃখ লাগে, তুমি শিক্ষিত হয়ে আল্লাহর কালাম পড়তে পারো না, তোমার মাথাটা লুকিয়ে নাও, মুখ দেখিও না সমাজে। আপনার ছেলে মাদ্রাসায় পড়ে, অনেক এতিম ছেলেও মাদ্রাসায় আছে। বক্তব্য একদম শেষের দিকে এনেছি, আর দু চারটে কথা বলে বিদায় নেব। বাবাজিরা, জ্ঞানী মানুষেরা, আল্লাহ ভাইরা, আমরা মরণের পরে আমাদের কবরটা ফাঁকা পড়ে থাকবে, খবর নেওয়ার কেউ থাকবে না। ধুধু ধুধু করবে, কত বছর হয়ে যাবে আপনার কবরের কাছে কেউ যাবে না। কত মাস, কত ঘন্টা, কত মিনিট আপনি একা শুয়ে থাকবেন, আপনার কবরটা জিয়ারাত পর্যন্ত কেউ করবে না। এটা হবে না, হবে না। এই জিয়ারাত করার মতো একটা সন্তান যদি রেখে যেতে পারেন। মাদ্রাসায় কত ছোট ছোট ছেলে ফজরের নামাজের পরে ঘুম থেকে উঠেই আগে ইয়াসিন পড়ে, আগে কোরআন পড়ে, গোটা বিশ্ববাসীর জন্য তারা দোয়া করে। বলুন সুবহানাল্লাহ। আপনি যেদিন মারা যাবেন, নবী বললেন তিনটি আমল তোমার জন্য খোলা থাকবে, আর কোনো আমল থাকবে না। সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইয়ান্তাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। রাজা বাদশা মাটিতে মিশে যাবে, কোনো চিহ্ন থাকবে না। তিনটি জিনিস থাকবে, সব ধ্বংস হবে। বিবিটাও অন্য কারো হয়ে যাবে যদি জোয়ান থাকে, ঘরটাও দখল হবে, জমিটাও দখল হবে, গাড়িটাও অন্য লোক ব্যবহার করবে, মোবাইলটা অন্য লোক ব্যবহার করবে। শুধু যেটা রেখে গেছেন ওটাই পাবেন। একদিন মাটির ভিতরে হবে ঘর, রে মন আমার কেন বাঁধো দালান ঘর। প্রাণ পাখি যাবে উড়ে পিঞ্জার ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সুত, সকলে হবে তোমারই পর। একদিন মাটির ভিতরে হবে ঘর, রে মন আমার কেন বাঁধো দালান ঘর। দেহ তোমার চরম চর গলে পচে যাবে, যাবে না যাবে না। দেহ তোমার চরম চর গলে পচে যাবে, শিরা উপশিরা গুলি ছিন্ন ভিন্ন হবে, মুন্ডু মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মুন্ডু মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মাটির উপরে পড়ে রবে সব। একদিন মাটির ভিতরে হবে ঘর, রে মন আমার কেন বাঁধো দালান ঘর। কবরটা জান্নাতের ঘর বানাতে চাই ইনশাআল্লাহ বলেন, জোরে বলেন, আরো জোরে, ইনশাআল্লাহ। সেজন্য সমাজে কোরআনের শাসন, কোরআনের আইন, কোরআনের হুকুম প্রতিষ্ঠা হলে মানুষ ইনসাফ পাবে। যখন কোরআন সবার হাতে হাতে থাকবে, একটা মদ আর বিক্রি হবে না, একটা লটারির টিকিট বিক্রি হবে না, জুয়ার আড্ডায় কেউ বসবে না। তাই আল্লাহ পাক জাতির কাছে কোরআন তুলে দিয়ে বলেছে কি জানো? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইদ কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নারি ফাআনকাযাকুম। এ বাবা, চুপচাপ বসে কথা বলছে। এই ফ্রি ফায়ার করা ছেলেগুলো বল।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে মেলা, তারপরে মেয়েদের কাছে গিয়ে ঠেলা, এবার জলসায় বসে খাওয়ার পালা। সুবহানাল্লাহ বলুন। হ্যাঁ, এখন তো আর জলসা হয় না, কাঁচা মুরগি ঝলসা হয়। বক্তা জলসায় বক্তব্য করছে, ও ওরা ওরা যদি নামাজ পড়ো আখেরাতে বাহাত্তরটা হুর পাবে। এরকম একটা ছেলে জলসা শুনছিল, বুঝলেন, একদম কুড়ি বছরের একদম টাটকা মাল। বলছে, মাওলানা কবে মরবো, কবে কবরে যাব, কবর থেকে উঠবো, হিসাব হবে, তবে বাহাত্তরটা হুর পাবো। এখন চোখের সামনে কাঁচা মাংস ছিঁড়ে খাবো। কাঁচা হুর রেখে কেউ বাকি হুর খায়? ছি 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 ছি। আজকের একটা ট্রেডিশন, জলসার সঙ্গে মেলা দেওয়াটা ট্রেডিশন। মানে মুরগির মাংস খাবে, ওর সঙ্গে একটু শুকরের মাংস এক দু পিস ফেলে দিচ্ছে। মদ খাবে, ও হারাম করে খাবে, ওর সঙ্গে আবার মুরগির মাংসটা খাবে। তো মুরগির মাংসটা কি হারাম খাবে? ওটা জবাই করে নিয়ে খাবে। কি খায় না খায় না? ও জানে মদ হারাম, খাবে, কিন্তু যতই মানা করেন খাবে। তো পিকনিক করতে গিয়ে মুরগির মাংস আছে, ওটা জবাই করতে হবে না? হবে না? হবে না? যদি বলি এই দু কেজি মুরগির মাংস আছে খাবি, জবাই করা নাই, তওবা তওবা আস্তাগফিরুল্লাহ, আমি মুসলমানের বেটা, আমার লিঙ্গ কাটানো কি, আমি মাঝে মাঝে কলেমা পড়ি, জুমার নামাজ পড়ি, মোরা মুরগি খাবো? তো মোরা মুরগি খাওয়াটা যদি হারাম হয়, এটা যদি খেলে তোর ইমান নষ্ট হয়, তো মদটা কোঁত কোঁত করে খাবি কি করে? হ্যাঁ, এও তো হারাম। অবস্থাটা দেখেন, বাজারে গিয়ে বলছে ভাই কোথায় মুসলমান হোটেল পাওয়া যাবে? লেখা আছে মা কালী হিন্দু হোটেল, সবজি পাওয়া যায়, মাছ পাওয়া যায়, ডাল পাওয়া যায়। মা কালী হোটেলে খায়, হিন্দু রান্না করে খাবো? হিন্দু হোটেলে খায় না। আর ছেলেকে বিয়ে দেওয়ার সময় তিন লাখ টাকা নিয়েছে, তখন ওর কিছু মনে হয়েছে? হিন্দু হোটেলে খেলে বেঈমান হবে কে বলেছে বল? কে বলেছে? মাংসটা না হয় খাবি না, সবজিটা খাবি, ডালটা খাবি, খেলে ইমান নষ্ট হয়ে যাবে? কথা বলে না কেন? কথা বলে না। হিন্দু হোটেলে খেলে তোর ইমান যাবে না, কিন্তু সুদখোরের বাড়ি বিসমিল্লাহ বলে খেলে বেঈমান হবি। কি বলছেন বলেন? হিন্দু হোটেলে মুরগি না তুই খাবি না, পাপ হবে, কিন্তু সবজি কি আর হিন্দুরা তৈরি করেছে? তো আল্লাহর তৈরি। না না, আমি তাহাজ্জুদ পড়ি, জামাত থেকে ঘুরে আসছি, মেজো হুজুরের মুরিদ খাবো? তো মেজো হুজুরের মুরিদ জামাত থেকে ঘুরে এসে তুমি ছেলের ছেলেটা বিয়ের সময় দু লাখ টাকা ঝেড়ে খেলে কি করে? ওটা তো বিসমিল্লাহ বলে খেয়েছো, ওখানে তো তোমার বেঈমান হয়ে গেছে। ও তো শুকরের কাঁচা মাংস, হায়েজের রক্তর মতো তুমি তো খেয়ে নিয়েছো। ছি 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 ছি।
বলছে আমি বেনামাজির বাড়িতে বসি না। বললে কেন? বলে ও নাপাক। তো তোমার যে ড্রেসটা পরে আছে এই ড্রেসটা কি পাক? তুমি তো বোনের জমি ফাঁকি দিয়েছো। বোনের জমি যারা দেয়নি, মেয়ের জমি যারা দেয়নি, ওরা হারাম খেয়ে নিয়েছে। যতক্ষণ মেয়ের এবং বোনের জমি না ফিরিয়ে দেবেন, জান্নাত কিন্তু আল্লাহ আপনার জন্য ওপেন করবে না। সবকিছু আল্লাহ হিসাব গুনে গুনে রেখেছে। কথা মনে থাকবে ইনশাআল্লাহ, কথা মনে থাকবে ইনশাআল্লাহ। হে বাবাজিরা, আল্লাহওয়ালা ভাইরা, এতক্ষণ শোনাচ্ছিলাম কোরআনের উপরে। কোরআন যদি আমাদের সন্তানদের কাছে থাকে, এদের দিয়ে কখনো নাফরমানি করা যাবে না। আর বৃদ্ধ বয়সে যদি একটু শান্তিতে থাকতে চান, ছেলে মেয়েদের কাছে একটু যদি আরাম পেতে চান, এখনো সময় আছে, ছেলের হাতে কোরআন তুলে দিন। আল্লাহ আল্লাহর কসম করে বলি, কোরআনওয়ালা ছেলে মেয়ে যখন তৈরি হবে, বাপ মার যখন বৃদ্ধ হয়ে যাবে, বাপের সাথে মায়ের সাথে পীরের চাইতে ভালো ব্যবহার ওলামারা করবে। বলুন সুবহানাল্লাহ। ছেলেকে আলেম তৈরি করুন, হাফেজ তৈরি করুন। আপনি বৃদ্ধ হয়ে গেলে, আপনি যেদিন বৃদ্ধ হয়ে যাবেন, মানুষ প্রত্যেকে চায় বৃদ্ধ বয়সে একটু ছেলেদের কাছে শান্তি পায়। চায় না? চায় না ভাই? চায়। আল্লাহর নবী পিতামাতার কত মর্যাদা, কত সম্মান দিয়েছেন যদি আপনারা জানতেন, যদি ছেলেদেরকে এই ইসলামের অংশটুকু শিক্ষা দিতেন, কখনো জীবিত পীর বাদ দিয়ে মরা পীরের কবরের উপরে মানুষ ছাগল ছেড়ে দিত না। নিজের বাপের পা কখনো টেপে না। বক্তা এসছে, হুজুর এসছে হুগলি থেকে, হাওড়া থেকে, এমন টেপা টিপছে এখান থেকে আর পা পর্যন্ত পুরো নরম করে দিয়েছে। আর বাপ রাত্রেবেলা কষ্টে পা যন্ত্রণা করে ছেড়ে যাচ্ছে, একটা বারের জন্য বাপের পায়ে হাত দিয়ে দেখে নাই। ইনসাফ করেছেন বাপের প্রতি? বাড়িতে মিলাদ হচ্ছে, হুজুর এসছে, কি খাবার, আপেল, আঙ্গুর, আনারস, কমলা লেবু, কি বুঝলেন, বড় বড় রসগোল্লা, টক দই, থামস আপ, কোকা কোলা, মাজা, ফান্ডা। হুজুর কি খাবেন? উচিত ছিল সর্বপ্রথম নিজের বাপকে ডেকে খাওয়ানো, উচিত ছিল নিজের মাকে খাওয়ানো। বাপ এবং মাকে যারা খাওয়াতে পেরেছে, বিশ্বাস করুন, তাদের খাবার, তাদের রুজির অভাব কখনো আল্লাহ পৃথিবীতে রাখবে না। বলুন সুবহানাল্লাহ। আপনার সন্তানকে আপনি কোরআন শিক্ষা দিন। কোরআন শিক্ষা করলে যেদিন আপনি বৃদ্ধ হয়ে যাবেন, আপনার যেদিন বয়স হয়ে যাবে, সেদিন ছেলে মেয়ে আপনার জন্য দুঃখ করে কাঁদবে। আলেম হলে, হাফেজ হলে, সে কোরআনে পড়েছে, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি।
ইহসানা। এটা মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়, কোরআনে শিক্ষা দেওয়া হয়। পনেরো পারা তৃতীয় পৃষ্ঠা সাত নম্বর লাইন তেইশ নম্বর আয়াত, সূরার নাম বানি ইসরাইল। আল্লাহ বলছেন আমি আল্লাহ চূড়ান্ত সিদ্ধান্ত করে দিয়েছি, আমি ছাড়া আর কারোর ইবাদত করা যাবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আমার পরেই তুমি যার সাথে সবচাইতে উত্তম ব্যবহারটা করবে, ইহসান করবে, সেটা তোমার আব্বা মা। বলুন সুবহানাল্লাহ। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, আল্লাহ বলছেন বাপ অথবা মা একজন অথবা দুইজনা, যদি তারা বৃদ্ধ হয়ে যায়, যদি তারা বিছানায় পড়ে যায়, যদি তারা অসুস্থ হয়ে যায়, খবরদার উফিউ ওয়ালা তানহারহুমা, তোমরা ধমক দিও না। তোমার বাপ মা তোমার ব্যবহারে যেন উফ এই শব্দটুকু না বলে। বলুন সুবহানাল্লাহ। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তাদের জন্য সম্মানজনক কথা বলো। সকলে নিয়ত করুন সন্তানের জন্য আট থেকে দশটা কাজ করে যাব, বলেন ইনশাআল্লাহ। নাম্বার এক, ছেলে মেয়ে জন্ম দিলে প্রথমে কানে আজান শোনাবেন। নাম্বার দুই, শুনছেন? এ বাবা শুয়ে পড়েছে কেন? উঠে বসো, উঠে বসো। এই ও বলছি ও মাল বুঝতে পারে না, ও দাদু ঠাকুরদা বসে আছে এরকম শুয়ে পড়ে যেন সিজার রুগী। কি অবস্থা দেখো। আর কোনো লাশ পড়েছে নাকি ভিতরে? না, সব ঠিক আছে, সব জ্যান্ত আছে, বাকি আছে এখন। এখনকার ছেলেদের শরীরে আর কিচ্ছু নাই, কি বুঝলেন? কোমর দেখলে যা একদম ওহ যেন খেজুর গাছ কেটে রেখে দিয়েছে, শুধু রাত জেগে জেগে হ্যালো, হ্যাঁ তুমি আমার জান পান, সারাদিন ফোনে চুমো খাচ্ছে। বোকা কথা, কোথাকার কোথাকার চুমু কোথায় খেতে হয় জানে না। তো এখন যদি ফোনের পিছনে চুমু খাবি, বিয়ে হয় তখন খেজুর গাছে চুমু খাবি না চার্জারে চুমু খাবি? বোকা কথা। আগে মানুষ বিয়ের আগে ভালো ইনকাম করে নামাজ পড়ে খেটে খুঁটে একটা ঘর তৈরি করে রাখতো, বাপ মা বিয়ে দিলে সেই বিবি নিয়ে সারা জীবন সুখে থাকতো। এখনো পর্যন্ত যারা বয়স্ক লোক আছে, একদিন যদি স্বামীটা বসিরহাটে বা কোনো জায়গায় কাজে যায়, বুড়ি খালি দেখি চোখের পানি মুছছে, লোকটা চলে গেল, কি মোছে না মোছে না। আর এখনকার মেয়েরা স্বামী একবার যেতে পারলে হয়, ওই আগের মালটার ডেকে হ্যালো তোমার লেগে জানটা জ্বলে যাচ্ছে, তাড়াতাড়ি এসো, জানালা খোলা আছে। এটার নাম হচ্ছে পরকিয়া, এটা রাষ্ট্রীয় আইনে অপরাধ নয়। কি বুঝলেন বলেন? এই বাবা, এই ছেলেদেরকে বিয়ে দেবেন, বর্তমান ছেলেদের বিয়ে খুব তাড়াতাড়ি দেওয়া উচিত, যে পরিস্থিতি চলছে। বলে না হুজুর ছেলে ছোট এখন তো ছেলে যদি ছোট হলো, একসঙ্গে চারটে গার্লফ্রেন্ড চালাচ্ছে কিভাবে? হ্যাঁ, এরা ছোট আছে আর সব এদের বড় হয়ে গেছে, মন, মাথা, হৃদয়, দেহ সব বড়, মানসিকতা অনেক বড়। বাচ্চা ছেলে যে বুদ্ধি, বয়স্ক লোকের সেই বুদ্ধি নাই। কি বলছেন বলেন? ছোট্ট ছেলে ফোন আসলে ফোন হাতে দিলে আগে ইউটিউবটা খুলবে, খুলে ওর মধ্যে বলবে ছবিকের ভিডিও দাও। ও কি করে জানে? ও মাল পেকে এসছে মায়ের পেট থেকে। কেন?